আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী ২০২৫ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার মেয়াদ শেষ। এখন অপেক্ষা শুধু রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং রেজাল্টটা তোমরা কিভাবে দেখতে পারবা, এরপরে কলেজ ভর্তিতে তোমাদের কেমন সুযোগ থাকবে সে নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। প্রথমেই তোমাদেরকে বলে রাখি যে এবছর শিক্ষা বোর্ড থেকে তোমাদের বিষয়ে যেটা মন্তব্য করা হয়েছে যে সঠিকভাবে মূল্যায়ন করা হবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো। অবশ্য এর আগেও তোমাদেরকে অনেকবার এরকম বলেছে যে এবছর যথাযথভাবে মূল্যায়ন করা হয়েছে খাতাগুলো, এরপরে শিক্ষার্থী যেই মার্ক পাইতো তাকে সেই মার্কই দেওয়া হয়েছে, যদিও এরকম বলেছে, কিন্তু এরপরেও শিক্ষা বোর্ড থেকে অনেকগুলো ভুল আমাদের সামনে পড়ছে। তোমরা দেখছো যে এবছর অনেকগুলো ভুল ধরা খেলেও অনেক ভুল কিন্তু এখন পর্যন্ত ধরা খায় নাই। জানি না কতগুলো ভুল এরকম শিক্ষা বোর্ডের আড়ালে রয়েছে, যার কারণে ভোগান্তিতে পড়তে হচ্ছে শিক্ষার্থীদেরকে। তবে যেহেতু শিক্ষা বোর্ড থেকে এবছর বলেছে যে ভালোভাবে মূল্যায়ন করবে, দেখা যাক তাদের পরবর্তী রেজাল্ট কার্যক্রম কেমন হয়। তবে আমার মনে হয় না যে ততটা ভালোভাবে দেখবে তোমাদের খাতাগুলো। একই শিক্ষা বোর্ড থেকে তোমাদের এই ভুলগুলো ধরা খাওয়ার পরেও দেখতে পাচ্ছ তোমরা যে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষার্থী তাদের খাতাগুলো নিয়ে বিভিন্ন একটা গ্যামজ্যাম শোনা যাচ্ছে। এখন অনুজদের দিয়ে খাতা দেখানো হচ্ছে, খাতার একটা অবমূল্যায়ন হচ্ছে। এই ধরনের কার্যক্রমগুলো কিন্তু এখনো নিত্য চোখের সামনে আমাদের ভাসতেছে। যদি শিক্ষা বোর্ড তোমাদের বিষয়ে সচেতন হয়, সতর্ক থাকে, তাহলে এই কার্যক্রমগুলো বন্ধ হয়ে যাবে। আর যদি সচেতন না হয় তাহলে সেই আগের মতোই থাকবে। কেননা কর্মকর্তা কর্মচারী সবকিছুই আগের মতোই আছে। এখন তোমাদের রেজাল্টটা যে রিচেক করবে সেই তারাই কিন্তু করবে যারা আগেরবার তোমাদের রেজাল্ট পাবলিশ করছে। তবে শিক্ষা বোর্ড থেকে যদি এই শিক্ষকদের উপর একটু গুরুত্ব আরোপ করা হয় তাহলে তারা হয়তো একটু ভালোভাবে মূল্যায়ন করবে। প্রতি বছর যেখানে বোর্ড চ্যালেঞ্জ করার পরে 2-3% স্টুডেন্ট পাস করে বা রেজাল্ট পরিবর্তন হয়, সেখানে এবছর যদি একটু ভালোভাবে মূল্যায়ন করা হয় তাহলে দেখবা যে 10-12% গিয়ে দাঁড়াবে এই শিক্ষার্থীর হারটা। কেননা এবছর শিক্ষা বোর্ড কর্তৃক অনেক ভুল রয়েছে, এরপরে যান্ত্রিক কোনো ভুল থাকতে পারে, যদি সেগুলো সমাধান করা হয়, ভালোভাবে দেখা হয়, তাহলে বিশ্বাস রাখো যে এবছর অনেকগুলো রেজাল্ট পরিবর্তন হবে, অনেকের ফেল থেকে পাস আসবে। তবে এটার সঠিক সংখ্যাটা বলা যাবে রেজাল্ট পাবলিশের পরে। আমরা দেখবো রেজাল্ট পাবলিশের পরে কিরকম হয় রেজাল্ট, সে নিয়ে কথা বলবো পরবর্তীতে। আর তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ করা হবে এই বিষয়ে যদি বলি, দেখো বোর্ড থেকে এর আগে তোমাদেরকে বলে দিয়েছে যে 7 দিন ছিল তোমাদের আবেদন করার সময়, এরপর থেকে 20-25 দিন বা এক মাসের মতো সময় ওরা নেয়। আমরা বিগত বছরগুলোতে এরকমটাই দেখেছি, যখন বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মেয়াদটা শেষ হয়ে যায় এরপর থেকে 25 দিন বা 30 দিনের মতো সময় লাগে। তবে এটার সঠিক সময় ধারণা করা যাবে আগামীকালকেই, কেননা গতকাল তোমাদের এই আবেদনের মেয়াদটা শেষ হয়েছে। এখন শিক্ষা বোর্ড দেখবে যে কত লাখ আবেদন করছে বা কি পরিমাণ খাতা তাদের রিচেক করতে হবে। তো এই খাতার পরিমাণ বুঝে তারা সময় নিবে। যদি অনেক খাতা থাকে সেক্ষেত্রে এক মাসের মতো সময় লাগবে, আর যদি আবেদনের পরিমাণ কম হয় তাহলে 20-25 দিনের মতো সময় লাগতে পারে। সেটা তোমাদেরকে জানিয়ে দিব সময় মতো, তা নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। TARGET UNIVERSITY25 চ্যানেলের দিকে তোমরা চোখ রাখো। এরপরে যদি বলি তোমাদের রেজাল্টটা কিভাবে দেখতে পারবা বোর্ড চ্যালেঞ্জের, এটা হচ্ছে তোমরা 10ই জুলাই যেভাবে রেজাল্ট চেক করছো সেম প্রসেসেই তোমরা তোমার একটা অ্যাপসের মাধ্যমে গিয়ে রেজাল্টটা চেক করতে পারবা। বা শত শত ভিডিও আছে, আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, একইভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও দেখতে পারবা। আবার তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জে যারা যারা পাস করবে বা গ্রেড পরিবর্তন হবে তাদের একটা লিস্ট পিডিএফ আকারে শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হবে, সেটাও তোমাদেরকে আমরা দেখিয়ে দিব। এরপর যার যে রোল আছে ওই রোলটা সেখান থেকে খুঁজে নিতে পারো। তবে সবচেয়ে সহজ হচ্ছে যে তুমি ওই অ্যাপসের মাধ্যমে নিজের রেজাল্টটাই নিজে দেখতে পারলা। এরপরে আসি তোমাদের কলেজ ভর্তি নিয়ে। আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের এই কলেজ ভর্তি সার্কুলারটা প্রকাশ করা হবে, জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এখন যদি তোমাদের এই আবেদনটা করে যারা পাস করছো তারা তো অনায়াসেই আবেদন করতে পারবা, আর যারা গ্রেড পয়েন্ট পরিবর্তনের জন্য আবেদন করছো, বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমাদের জন্য একটু সুযোগ থাকবে যে মনে করো তুমি প্রথমে আবেদন করছো 3 পয়েন্ট দিয়ে যে যে কলেজগুলোতে তোমার চান্স পাওয়ার কথা বা সুযোগ আছে সেই কলেজগুলোতে আবেদন করছো, বা একটা কলেজে তোমার 4.50 লাগতো, সেখানে তুমি আবেদন করতে পারো না 4.50 না থাকার কারণে। পরবর্তীতে যখন বোর্ড চ্যালেঞ্জে তোমার ওই 3 পয়েন্ট থেকে 4.50-র উপরে রেজাল্টটা চলে যাবে, তখন তুমি আবার নতুন করে 5টা কলেজ চয়েস দিতে পারবা। এই সুযোগ তোমার সামনে থাকবে, কোনো টেনশন করিও না। আর যারা ফেল করছো তোমাদের রেজাল্টটা যদি পরিবর্তন হয়, পাস আসে, তাহলে তোমরাও আবেদন করতে পারবা। কেননা এই কলেজ কর্তৃপক্ষগুলা এই সার্কুলারটা দিবে এভাবেই যেন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশেরও দুই একদিন পরে তোমাদের মেয়াদটা থাকে আবেদন করার, এভাবেই তারা প্রকাশ করবে। আর যদি এভাবে নাও হয়, যদি আগেই মেয়াদ শেষ হয়ে যায়, হবে না, তবে যদি তারা এভাবে প্রকাশ করে তবুও তোমাদেরকে পরবর্তীতে একটা সুযোগ দিবে যে যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো গ্রেড পয়েন্ট পরিবর্তন হয়েছে তারা আবেদন করতে পারবে, এরপর যারা ফেল থেকে পাস করছে তারাও আবেদন করতে পারবে, এরকম একটা সুযোগ থাকবে। তবে সবকিছু বিস্তারিত বলা যাবে এই কয়েকদিন পরে যখন তোমাদের এই ভর্তি বিজ্ঞপ্তিটা ছাড়বে তারা, তখনই ওখানে সবকিছু উল্লেখ থাকবে, কবে আবেদন শুরু, কবে আবেদনের মেয়াদ শেষ, সবকিছু তারা ওখানে উল্লেখ করবে, তোমাদেরকে জানিয়ে দিব। আর সর্বদা TARGET UNIVERSITY25 চ্যানেলের সাথে থাকো। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আল্লাহ হাফেজ।